আমার কথা শোনার জন্য আবারও আপনাদের ধন্যবাদ। নতুন প্রকল্প মানেই কমিশন। কে কমিশন খেত? শেখ হাসিনার ছেলে জয় এবং শেখ হাসিনার বোন শেখ রেহানা। বিগত Awami League সরকারের আমলে 16 বছর থেকে 17 বছর এতদিন ক্ষমতায় ছিল এই শেখ হাসিনা সরকার, যত বড় বড় প্রকল্প হয়েছে সব জায়গাতে কমিশন পেতেন জয় এবং শেখ রেহানা। এই কথা বলেছেন সালমান এফ রহমান রিমান্ডে থাকা অবস্থায়, সেটা দৈনিক ইত্তেফাকে আসছে। যত বড় বড় প্রকল্প হয়েছে সব প্রকল্প থেকে 50% কমিশন শেখ জয় এবং শেখ রেহানা পেতেন, আর 50% কাজ হতো, সেই কাজের সাথে যারা জড়িত তারাও এই কমিশন পেতে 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 তাহলে কাজটা চারানার হতো। সেই চারানার বাংলাদেশ এইটা। এত দুর্নীতি, এত লুটপাট হয়েছে। এই কথা বলেছেন সালমান এফ রহমান। এই সালমান এফ রহমান দরবেশ বাবা যত টাকা বিদেশে পাচার করেছেন সব টাকার 50% শেখ হাসিনার সুপুত্র জয় এবং তার একমাত্র বোন শেখ রেহানা 50% কমিশন নিয়েছেন। এবং আরও একটা ইম্পর্টেন্ট খবর বলেছেন তিনি যে এস আলম যত টাকা বিদেশে পাচার করেছে তারও 50% কমিশন জয় এবং রেহানা নিয়েছেন। ভাই রে ভাই, কত টাকা দরকার এদের, কত টাকা! এরা কি মানুষ? কি করবে এই টাকা? সারা বাংলাদেশে 16 কোটি মানুষের টাকা, ট্যাক্সের টাকা, রক্ত ঘাম করা, রক্ত পানি করা, ঘাম বেরোয় সেই ট্যাক্সের টাকা আমরা সরকারের দিই, আমরা ট্যাক্স দিই, সেই টাকা এরা এইভাবে লুটপাট করে বিদেশ নিয়ে চলে গেছে। এরা কি মানুষ? এরা কোন মানুষ? কোন মানুষ এরা? কিভাবে সম্ভব যে দেশের এত কোটি কোটি টাকা এরা এইভাবে কমিশন নিয়ে ভাগ বটোয়ারা করে পাচার করে দিয়েছে দেশের টাকা? আর বড় বড় লেকচার মারো, বড় বড় লেকচার দাও, দুর্নীতিতে জিরো টলারেন্স। এই নিউজে আরো একটা কথা আসছে, দরবেশ বাবা সালমান এফ রহমান বলছেন এই সব কিছু শেখ হাসিনা জানতেন, জেনেও তিনি না করতেন না, কারণ তিনি মহারানী, তার আশেপাশে যারা আছে সবাই প্রজা, আর তিনি একাই মহারানী। তিনি এই দুর্নীতিগুলো করার পারমিশন দিতেন।
ভাই রে ভাই, কত টাকার দরকার একটা মানুষের, আমি আশ্চর্য হয়ে যাই। এই বিষয়ে ইত্তেফাকে যে নিউজটা করছে আমি একটু পড়ে শোনাই, আপনারা থাকেন আমার সাথে এবং শোনেন। নতুন নতুন প্রকল্প মানে হাসিনা পরিবারের বড় অঙ্কের কমিশন। রিমান্ডে সালমান এফ রহমান। রিমান্ডে সালমান এফ রহমান জানিয়েছেন, নতুন নতুন প্রকল্প বের করার তাগাদা দিতেন শেখ হাসিনার পরিবারের সদস্যরা। নতুন প্রকল্প মানে বড় অঙ্কের কমিশন, এর সব কিছুই জানতেন শেখ হাসিনা, তবে তিনি কখনো তাতে না করেননি। তার মানে নাটের গুরু তো উনিই। এছাড়া রিমান্ডে জিজ্ঞাসাবাদে নতুন নতুন তথ্য দিচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী শিল্প বিষয়ক ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান। সেখানে শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালে এস আলম প্রায় 1.5 লাখ কোটি টাকা পাচারের তথ্য উঠে এসেছে। পাচারের অর্ধেক টাকা শেখ রেহানা ও হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়কে দেওয়া হয়েছে বলে জানিয়েছেন সালমান এফ রহমান। যুগান্তরের প্রতিবেদনে এইসব তথ্য উঠে এসেছে। সালমান এফ রহমানের বরাত দিয়ে তদন্ত সংশ্লিষ্ট সূত্র জানায়, এস আলমের মাধ্যমে দেশ থেকে পাচার হওয়া 1.5 লাখ কোটি টাকার অর্ধেকই শেখ রেহানা এবং সজীব ওয়াজেদ জয়কে দেওয়া হয়েছে। বাংলাদেশ ব্যাংকের তৎকালীন গভর্নর আব্দুর রউফ তালুকদারের সরাসরি তত্ত্বাবধানে এইসব অনিয়ম হয়। আহারে, কি গভর্নর সাহেব আমাদের! জাতি যাদের দিকে তাকিয়ে থাকে, জাতি যাদের উপরে আশা ভরসা করে, তাদের অবস্থা দেখেন। তবে এইসব বিষয়ে কেউ কথা বলার সাহস পাননি। কেবল অর্থ পাচার নয়, দেশের ইস্টার্ন রিফাইনারি, চিনিকল হাতিয়ে নিলেও এস আলমের বিষয়ে সবাই নীরব ছিলেন। গ্রেপ্তারের পর থেকেই ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি পুলিশের হেফাজতে রয়েছেন সালমান এফ রহমান। শেখ পরিবারের অতি লোভের কারণেই দেশের অর্থনৈতিক অবস্থা এতটা শোচনীয় হয়েছে। তাতে সবসময় সায় দিতেন সরকারের শীর্ষস্থানীয় কিছু ব্যক্তি। শেখ হাসিনাকে বোঝাতে গিয়ে অনেকে ছিটকে পড়েছেন, কারণ তিনি সবসময় তার নিজের সিদ্ধান্তে অটল থাকতেন বলে দাবি করেন সালমান এফ রহমান। তদন্ত সূত্রে জানা যায়, রাষ্ট্রায়ত্ত জনতা ব্যাংকে লুটপাটের জন্য বেছে নিয়েছিলেন সালমান এফ রহমান। তাই নিজের পছন্দের মতো চেয়ারম্যান এবং এমডি নিয়োগ দিতেন। পছন্দ না হলে নিয়োগপ্রাপ্ত ব্যক্তিকে ব্যাংকে যোগদান করতে দিতেন না। কেউ যোগদান করে ফেললেও অনিয়ম দুর্নীতির অভিযোগ দিয়ে পদত্যাগে বাধ্য করতেন। এছাড়া তদন্ত সংশ্লিষ্ট তাকে বন্ড ছেড়ে প্রায় 7,000 কোটি টাকা তুলে নেওয়ার বিষয়ে প্রশ্ন করেছেন। তিনি বারবার অসুস্থতার কথা বলে এড়িয়ে গেছেন বলে দাবি করেন সংশ্লিষ্টরা। এছাড়া তদন্ত সংশ্লিষ্টরা দাবি করেন, তাদের কাছে তথ্য এসেছে সুকুক ব্যান্ডের মাধ্যমে সালমান এফ রহমান তুলে নিয়েছেন সুকুক বন্ডের মাধ্যমে সালমান এফ রহমান তুলে নিয়েছেন 2250 কোটি টাকা। এই বন্ড কেনার জন্য ব্যাংকগুলোকে বাধ্য করেছেন তিনি। প্রথম দিকে ব্যাংকগুলো বিনিয়োগ রাজি না হয়, পরবর্তীতে বাংলাদেশ ব্যাংক থেকে সার্কুলার জারি করানো হয় যাতে ব্যাংকগুলো বন্ডে বিনিয়োগ বাধ্য হয়। তাতে সালমান এফ রহমান বারবার নিজের অসুস্থতার দোহাই দিয়ে প্রশ্ন এড়িয়ে যাচ্ছেন। গত 13 আগস্ট রাজধানীর সদরঘাট এলাকা থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই উপদেষ্টা এবং আইনমন্ত্রী আনিসুল হককে গ্রেপ্তার করা হয়। শুনলেন তো যে সরকার প্রধান এবং তার আত্মীয় স্বজন, তার রক্তের ছেলে মেয়ে বোন, এরা কি করেছে? এরা দেশকে নাকি ভালোবেসেছে, এরা নাকি দেশকে, দেশের মানুষকে ভালোবেসেছে, এরা নাকি জনগণকে ভালোবেসেছে, এরা নাকি দেশের উন্নয়ন করেছে, এরা নাকি দেশের উন্নয়নে সিঙ্গাপুর বানিয়ে দিয়েছে, এরা নাকি দেশের অগ্রযাত্রায় অস্ট্রেলিয়া, আমেরিকা বানিয়ে ফেলেছে। এই হচ্ছে তাদের অবস্থান। আর আমরা জনগণ এদের ধোকায় পড়ে প্রতিনিয়ত পিষে গেছি, প্রতিনিয়ত অত্যাচার নিপীড়িত হয়েছি। ধন্যবাদ। আমি প্রিন্স, আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো কাহিনী নিয়ে। সাথেই থাকবেন।